সম্মানিত ভিউয়ার্স, আপনাদের দেখাচ্ছি ক্যাডেট কলেজের গেট এবং চারপাশটা। দেখুন কি অসাধারণ, পরিষ্কার পরিচ্ছন্ন, সব প্যারেন্টসরাই অপেক্ষা করছে বাচ্চাদের জন্য। আসলে অপেক্ষা জিনিসটা অনেক মর্মান্তিক। বাচ্চাদের দিয়ে আমরা ক্যাডেট কলেজে মা বাবারা খুবই আকুতি নিয়ে থাকি, কখন প্যারেন্টস ডে হবে, কখন বাচ্চাদের সাথে দেখা করতে পারবো, বাচ্চাদেরকে বুকে জড়িয়ে ধরতে পারবো। এইটা হচ্ছে ক্যাডেট কলেজের, রাজশাহী ক্যাডেট কলেজের আপনার আমের বাগান। ঢোকার পথে দুটা মূর্তি আছে টাইগারের, আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। এবং আম বাগানটা দেখুন। এখানে আমরা প্যারেন্টসরা বসে কিছুক্ষণ অপেক্ষা করি বাচ্চাদের জন্য, বাচ্চাদের কখন আটটা বাজবে আমরা গেটে ঢুকতে পারবো, সেই সুযোগে আমরা পদ্মার পাড় ঘুরে আসি। স্রোতস্বিনী পদ্মা এবং আম বাগান একই সাথে দেখা হয় আমাদের। অনেকক্ষণ নিরিবিলি সময় কাটাই। উত্তাল পদ্মা দেখুন, দেখুন কি উত্তাল এবং পানিতে টইটম্বুর এই বর্ষায়। আমার আসলে একটা গান মনে পড়ে, এই যে ফিঙ্গে দেখুন, কালো ফিঙ্গে বসে আছে নদীর পাড়ে খুঁটিতে, অনেক জেলেরা মাছ ধরছে, নৌকা বয়ে যাচ্ছে, উত্তাল পদ্মা নদী। এবার দেখলাম পুরো পানিতে একদম টইটুম্বুর করা। এই পদ্মা দেখে খুবই একটি জনপ্রিয় গান মনে পড়ে, দুই লাইন গাইতে ইচ্ছে করে। ওই যে দেখুন ফিঙ্গেটা কি সুন্দর বসে আছে, আসলে খাবার করাই যাচ্ছিল না। অনেক দূর বিস্তৃত এখন পদ্মা। শুষ্ক মৌসুমে মনে হয় যেন একটুখানি, কিন্তু এখন বর্ষায় দেখুন অনেক দূর। তার মধ্যে এরা ইলিশ মাছ ধরছে পদ্মার পানিতে। এই ভরা পানিতেই ইলিশ মাছ পাওয়া যায়। অনেক জেলে দেখলাম মাছ ধরছে নৌকা নিয়ে নিয়ে এবং নদীর পাড়ে জাল দিয়ে। দেখুন কি উত্তাল, আসলে মন ভরে যায়। এই সাগর নদীর পাড়ে গেলে, সাগরের পাড়ে গেলে নিজেদেরকে ক্ষীণ মনে হয়, ছোট মনে হয়। আসলে এত বিশাল পৃথিবী, এত বিশাল সমুদ্র, নদী আমাদের, আর আমাদের আমাদের ক্ষুদ্র মন নিয়ে আমার আমরা আসলে সব কিছুই আমরা ক্রিটিসাইজ করি, সমালোচনা করি। এটাই কষ্ট লাগে আসলে। এই পদ্মার পাড়ে বসে নিজের মন বড় হয়ে বিশাল হয়ে যায় এগুলো দেখলে, নদীর বিশালতা দেখলে মনে মনে গাইতে ইচ্ছে করে।
ও নদী রে, একটি কথা শুধুই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কো চলার শেষ। ও নদী রে, ও নদী রে, একটি কথা শুধু শুধুই তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কো চলার শেষ। ও নদী রে, তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো তা বাটায়, আবার এই তো দেখি জোয়ারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কো চলার শেষ। ও নদী রে, একটি কথা শুধুই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কো চলার শেষ। ও নদী রে। আসলে অসাধারণ লাগে এই পদ্মার পাড়ে না আসলে ভালো লাগে না। ভোরবেলায় আমরা সব প্যারেন্টসরা একবার মানে সতেজ বাতাস, বিশুদ্ধ বাতাস নেওয়ার জন্যই এই পদ্মার পাড়ে যাই। ফিঙ্গে দেখি, বক দেখি, কাক দেখি, পাখির শব্দ শুনি। পাখির অনেক সুন্দর সাউন্ড, এত সুন্দর শব্দ করে গান করে আমবাগানে, নদীর পাড়ে, আসলে মন ব্যাকুল হয়ে যায়। এই যে দেখুন ফিঙ্গে বসে আছে, কালো ফিঙ্গে। ধন্যবাদ আপনাদেরকে, আমার ভিডিওটা দেখবেন। আজকে পদ্মার পর ঘুরে আসা ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করলাম, আপনারা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসাধারণ ভিডিওগুলো দেওয়ার জন্যই আসলে চেষ্টা করি সুন্দর সুন্দর ভিডিওগুলা। আজকে গেলাম পদ্মার পাড়ে, উত্তাল পদ্মা, স্রোতস্বিনী পদ্মাকে দেখালাম।